নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়েই হয়। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। যে নুনের মতো তিতকুটে জ্ঞান দেয় সেই আসল বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, আর মিষ্টিতে তো প্রতিদিনই পোকা ধরে, এমনকি পিঁপড়ারাও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথের প্রতি তো সবাই আগ্রহ বেশি। এজন্যই তো মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে পাড়ায় পাড়ায় সবার দরজায় দিতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, পানি মেশাননি তো? আর মদে নিজেরাই পানি মিশিয়ে খাই। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই বুঝলাম যে তাকে জানোয়ার বললে খেপে যায়, কিন্তু সিংহ বললে খুব খুশি হয়। অথচ দুটোই কিন্তু পশুর সঙ্গে তুলনা করা হয়। আসলেই মানুষ বড়ই আজব প্রাণী।